হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা কুইক ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ফ্রন্ট ইয়ার্ড আর ব্যাক ইয়ার্ড আমরা কিভাবে ক্লিন আপ করি। যদিও লাস্ট কয়েকদিন ধরে আমাদের কথা ছিল ক্লিন আপ করার, বাট করা হয়নি বৃষ্টির জন্য। So stay tuned. And guess who's back?
Hello everyone, 2 সপ্তাহ পরে আসলাম বাসায়।
কেমন লাগতেছে বাসায় এসে?
Different feeling.
<laughs> বাসায় আসতেই চায় না আরেকজন মনে হইতেছে।
না আসতে যাবো না কেন, আশ্চর্য।
হেল্প তো করতেছো, রাইট?
হ্যাঁ, তুমি আগে স্টার্ট করো, তারপর দেখি আমি আসতে আসবো।
হ্যাঁ, রাইট। যাই হোক, ভালো হয়েছে দীপও আসছে আর ওয়েদারটাও ভালো। সো আমরা দুইজন মিলে আর কি কিছু কিছু জিনিস ক্লিন আপ করবো। আর আমার মাশাল্লাহ আমার ফুল গাছগুলো অলরেডি পাতাতে ভরে গেছে। সো হোপফুলি নেক্সট উইকের মধ্যে আমরা ফুল দেখতে পারবো। এই গাছগুলোর নাম হচ্ছে হস্তা। এটা আমি লাস্ট ইয়ারে লাগিয়েছিলাম। সো মাশাল্লাহ ওগুলো অনেক বড় হয়েছে। কয়েকটা আর কি একটু হয় নাই, ওগুলো দেখতে হবে অ্যাকচুয়ালি কেন হয় নাই। বাট ইভেন হাইড্রেনজা, এই ফুলের গাছগুলো বাইরে গিয়ে দেখালে আরো ভালো মতো দেখতে পারবেন। বাট এগুলো আমরা সব লাস্ট ইয়ারে নিজে নিজে করেছি, অনেক কষ্ট হয়েছিল। তাও I mean এই জায়গাটা অন্যরকম ছিল। এই জায়গাটা আমরা আর কি একটু মডিফাই করে নিজেদের মতো করে নিয়েছি। ভবিষ্যতে আর কি ইন ফিউচারে প্ল্যান আছে অন্য কিছু করার, বাট আপাতত এটা দিয়ে চালাতে হবে। আর আজকে ওয়েদারটা দেখেন কত সুন্দর। সো বাইরের ওয়েদারটা আজকে অনেক ভালো, এত রোদও না, সো পারফেক্ট বাইরে কাজ করার জন্য। সো পিছনের ঘাসগুলো মানে সামনের এই সাইডের ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। এই সব টুকিটাকি এসব সব তুলে নিতে হবে। আর ওইখানেও কিছু, আর আমরা এটার উপরে দেওয়ার জন্য আবার এগুলাকে মালচ বলে, এই ব্ল্যাক গুলাকে মালচ কিনা হয়েছে, বাট বৃষ্টির জন্য আর কি দেওয়া হয় নাই। মালচ আর কি দেওয়ার পর এভাবে দিতে হয় যাতে 2-3 দিন কোনো বৃষ্টি না হয়, তাহলে কালারটা আর কি ভালো থাকে। অনেকে পাথরও দেয়, স্টোনও দেয়, বাট স্টোনের দাম বেশি পড়ে, এই জন্য আমরা মালচটাই দিয়েছি আনটিল আমরা এফোর্ড করতে পারি।
আর এটা হচ্ছে গোলাপ গাছ, মানে এটাও গোলাপ, এটাও গোলাপ, এটাও গোলাপ। এই যে এটা, আর কি তিনটা তিন রকমের। এই দুইটা I think same. এই গাছটার নাম মনে নাই। আর এই গাছটার নাম হচ্ছে হাইড্রেঞ্জা। এটার ফুল অনেক সুন্দর হয়। সো দীপের জন্য ওয়েট করে লাভ নাই, I don't know কখন বেরোবে, বাট আমি আস্তে আস্তে এগুলা ক্লিন আপ করা শুরু করি। সো আমাদের এখানে হোম ডিপো তে দোকান আছে, মানে হোম ডিপোতে সবকিছু পাওয়া যায়, হোম ডেকোরেশন, হোম রেনোভেশন, সবকিছু। তো এখানে এরকম ট্র্যাশ বক্স পাওয়া যায়। এটাতে আর কি আমি একটা ব্ল্যাক পলিথিন নিয়ে নিয়েছি। আর এই পলিথিনটা অনেক ভালো, অনেক স্ট্রং। তো ইউজুয়ালি কোনো কিছু ক্লিন আপ করার জন্য বা বাইরে আউটডোরে কোনো কিছু করতে হলে এরকম করে নিলে সুবিধা হয়। সো আমি এখন যা যা উঠাবো সব এখানেই তুলে রাখবো, যাতে পরে আবার আমার আলাদা করে তুলতে না হয়। সো অনেক কনভিনিয়েন্ট। Look who's ready. এটা কি হ্যাট পরছো?
সান না বাইরে
সানস্ক্রিন দিছো তুমি?
না,
সানস্ক্রিন দিয়ে বাইরো।
সান
আমি যে মালচের কথা বলছিলাম, আমরা অলরেডি এটা কিনে রেখেছি। এটাকে আর কি উড মালচ বলে। এগুলো আর কি প্রতি বছরই দিতে হয়। একটা ব্যাগের দাম কত ছিল দীপ?
সেলে ছিল নরমালি $4 per bag, আমরা সেলে দিছিল 5 for 10,
হ্যাঁ, so usually এটার দাম থাকে $4 আর কি, বেশি হলে $5 হবে, যেগুলো আরো ভালো কোয়ালিটি। বা আমরা সেলে কিনেছিলাম তো $2 করে পড়ছে।
$2 করে পড়ছে।
সো এই জন্য এতগুলো আরো হয়তো লাগতে পারে, আর আপাতত এটাই। বাট আগে এগুলো ক্লিন আপ করতে হবে, ক্লিন আপ করে তারপরে এটা আর কি ওই গাছের আশপাশ দিয়ে দিতে হবে। সো তো দীপও রেডি। তো আমি এগুলা নিয়ে যাই যদি ইন কেস লাগে কোনো কিছু উঠাতে।
ব্যাগ নিয়ে আসছি,
ব্যাগ আছে আমার। হ্যাঁ
ব্যাগ কই? ব্যাগ নিয়েছো?
হ্যাঁ, বক্স করে নিছি অলরেডি। ইউজুয়ালি এত ঘাস উঠার সুযোগ হয় না, বাট এবার যেহেতু আমিও বাসায় ছিলাম না, দীপও বাসায় ছিল না, এই জন্য অনেক বেশি জমে গেছে। আর it's okay.
তা আমি এই আগাছাগুলো তুলে নিচ্ছি। আর একটা মেডিসিনও পাওয়া যায় এই আগাছাগুলো যাতে না হয়। আমার gardening সম্পর্কে এত ধারণা নেই, বাট ভালো লাগে। অবস্থা খুবই খারাপ। ভাবছিলাম এত গরম লাগবে না, বাট অনেক গরম লাগতেছে। সো আমি অলরেডি অনেকগুলো আগাছা অলরেডি তুলেছি, আরো কিছু কিছু বাকি আছে। আর আমি চিন্তা করতেছি সাইড দিয়ে সাইড দিয়ে একটা হোয়াইট কালারের বেড়া লাগাবো, এই জন্য আর কি একটু কুপিয়ে নিচ্ছি। আর দীপ এখানে এখনো আগাছাগুলা ক্লিন আপ করতেছে, তারপরে আর কি ঘাসগুলা কাটা হবে। সো অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ না অ্যাকচুয়ালি, একটু কাজ করলে যেমন হয়।
মনে হয় দেখুন এটা তো বেশি এগুলো এনে দেখো কত পাইন এনে, এতে ওই পাইন গাছ থেকে করছে না, এটা তো পাইন গাছ না।
একটু ভিজা ভিজা লাগছে কারণ পানি দেওয়া হয়েছে। একটু পরে আমরা এটার উপর আবার মালচ দিয়ে দিব আজকে, কারণ দীপ বললো যে কালকে পরশু কোনো বৃষ্টি নাই, আর মালচ দেওয়ার পর 2 দিন যদি বৃষ্টি না হয় তাহলে কালারটা একটু ভালো থাকে। আর দীপ সামনের এটুকু ক্লিন করে ফেলতেছে ঘাস কেটে।
তো এই তো সামনের টুকু মোটামুটি শেষ, বাট পিছনের টুকু এখনো বাকি আছে। সো পিছনেরটা মেবি কালকে করব, কারণ পরশু দিন থেকে আবার কাজ। সো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আম্মুর বাসা যাচ্ছি আম্মুকে উইশ করতে মাদার্স ডে। আর এই তো আম্মুর জন্য এই ফুলটা নিয়ে নিয়েছিলাম। ফুলটা দেখতে অনেক সুন্দর, কসকো থেকে নেওয়া হয়েছে। I think এটা 24টা ফুল টোটালে। সো আর এটাতে গ্রানও আছে সুন্দর। ওকে, সো চলো যাই।
লক্ষ্য
আর আপনাদের আপডেট দেই, দীপ অলরেডি এটা ঘাস কেটে ফেলছে সামনের এই জায়গাটুকুতে। আমাদের এখানেও টুকিটাকি করা শেষ, কালকে মালচ দেওয়া হবে। So almost there.
Thank you বাবা। আল্লাহ, অনেক সুন্দর।
Happy Mother's Day.
Thank you.
তা আম্মু কি করে রাখছে? তারপর আমরাও নিয়ে আসছি সিঙ্গারা, সমোসা, পাকোড়া।
ঠিক আছে।
এই যে ইয়ের থেকে, নাম কি, সেফ ফুড থেকে। আরে এত কিছু কিনে, ফুলগুলো ইয়েতে দাও, আমি কিনছি আগেই।
অনেক সুন্দর।
আসতে পারতেছে না।
ওকে, আমরা খাওয়া দাওয়া শুরু করি, তারপরে শেয়ার করছি। তারপর দীপ ডালাস থেকে আম্মুর জন্য কিছু নিয়ে আসছে, আমি দেখি নাই, আমাকে দেখাইছিল ভিডিওতে, বাট
ওয়াও, টেক্সাস, সুন্দর রে বাবা। Thank you বাবা।
ঢালি। সো ওরা এখানে অনিয়ন সমোসা এরকম ছোট ছোট করে বিক্রি করে, আর এটা I think vegetable samosa. এটা আনার কথা ছিল না, বাট আমাদের রাস্তায় পরে দেখে আর পাকোড়াগুলা গরম গরম ছিল, এই জন্য নিয়ে আসছি। আমাদের বাসায় যেটা আছে এটা কিন্তু সেম না, একটু ডিফারেন্ট।
এটা পাকিস্তানি, I think এটাও পাকিস্তানি ন্যাশনাল।
কেমন?
ভালোই
এটাও গরম।
তোমার লাগে বানা দিছে।
The quiz. And then we went to West Hartford again.
আর আম্মু এখানে মুড়ি মাখানো হচ্ছে, কারণ অনেক item আছে এখানে ভাজা পোড়া।
We went to Mocha, the ice cream bubble waffle shop.
So
And then we're gonna go to this cookie place.
দাও, বুট দাও।
What is the place? Cookie Crumble?
অনেকদিন পর খাবো না একসাথে।
No, it's like Insomnia, I think. But that's in downtown
একটু দেবো বুট?
না একদম কম বানাও।
Hartford.
I know that place. That's good cookie.
Yeah.
দেখ তো লবণ আছে না?
আরে হয়েছে,
একটু দেবো?
না না
Mm.
ধনে পাতা নেই?
ধনে পাতা আছে, দিইনি, কাটিনি, নিয়েছি।
না আমার লাগবে না, আমার লাগবে না, এটার মধ্যে অলরেডি আছে ধনে পাতা এই পেঁয়াজের মধ্যে।
ধনে পাতা আছে পেঁয়াজের মধ্যে, বুটের মধ্যে না। আমি দেখি নি, দাঁড়া লবণ হয়েছে কিনা।
আজকে আমরা সকাল সকাল কস্টকোতে চলে আসছি, যাতে এগুলা নিয়ে আজকের মধ্যেই সব শেষ করতে পারি, কারণ না হলে আবার নেক্সট উইক পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমরা আমাদের ফ্রন্ট ইয়ার্ডে লাগানোর জন্য কিছু গাঁদা ফুল নিয়ে নিলাম। আমি এটার ইংলিশ নাম জানি না। আর কয়েকটা টমেটো গাছও নেওয়া হলো। ও এই গাছগুলা
একটা হচ্ছিল মরিচ গাছ, দেখো কোনটা মরিচ গাছ, পিস্তা গাছ।
দীপ আবার হোম ডিপো থেকে এরকম গাছও নিয়ে আসলো। এটা হচ্ছে সুইট স্ন্যাকিং পেপার। আর এটা কি দেখি,
মরিচ,
ও এটা হচ্ছে হট পেপার, মানে মরিচ গাছ আর কি। আর এটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে মিন্ট। সো আমরা তো এত গাছ লাগানোর কোনো প্ল্যান নাই, সো এরকম এই তিনটাই অনেক বড় হবে। আর ওই টমেটো গাছ তিনটা আরো অনেক বড় হবে। লাস্ট ইয়ারে আমাদের এরকম ছোট ছোট কয়েকটা লাগানো হয়েছিল, অনেক একদম টমেটোতে ভরে গিয়েছিল। সো এবারও ইনশাল্লাহ ভালোই হবে। আর আমার এরকম গাঁদা ফুল আরেকবার কেনা হয়েছিল প্রায় 2-3 বছর আগে, রাইট? হ্যাঁ, তখন এরপরে আর আমি কস্টকো থেকে পাই নাই বা কোথাও গিয়ে এরকম পাই নাই। এটা অনেক কমে পেয়েছি, যদিও এগুলো অ্যানুয়াল, মানে প্রতি বছরই লাগাতে হবে, বাট এগুলো অনেক দামে কম পড়ে। কস্টকোতে এরকম একটা বক্স পড়ে মাত্র $15।
এবার মালচ দেওয়ার পালা। গাঁদা ফুলগুলো অলরেডি লাগাই ফেলছি আমরা। আজকে ওয়েদারটা ভালো, একটু উইন্ড আছে, এত গরম না, বাট তাও এগুলো অনেক ভারী।
এই মতো তো মাছ নাই, এদের উপর দিয়ে দাও। আর অনেক বাইক আছে কোনো কোনো মাছ নেই, জাস্ট উপর দেওয়া।
সেইভাবে আর কি স্প্রেড করে দিব ইভেনলি। এত বেশি পারফেক্ট হতে হবে না, বাট অলরেডি তো দেওয়াই আছে, জাস্ট উপর দিয়ে আরেকটা দেওয়া। এই তো এই গাঁদা ফুলগুলা লাগানো হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সো I don't know দেখা যাচ্ছে কিনা ভালো মতো। আর আমি চিন্তা করতেছি এরকম বেড়া দিব পুরাটায়, মানে ভিতরে দিব না আর কি, বাইরের দিকটা খালি। সো কমেন্ট সেকশনে জানাবেন ভালো লাগতেছে কিনা। আমি আজকে দুইটা কিনা জাস্ট টেস্ট করলাম যে কেমন লাগতেছে। আমার কাছে ভালোই লাগতেছে। থিঙ্ক আমরা আরো বাকিটা কিনবো, বাকিটা কিনে, আর এগুলোর দাম কম, এগুলো কাঠের তো, সো I think 299 করেছিল এক পিস। সো এরকম বড় থাকে, তো আমাদের মেবি আর দুই তিনটা লাগবে, দুই তিনটা না, I think 5টা 6টা লাগবে অ্যাটলিস্ট। সো দীপ আবার পিছনে গাছ লাগানোর জন্য এরকম একটা জায়গা করছে, যদিও আমাদের ওইদিকে একটা ছিল, বা এটা অনেক দূরে পড়ে যায় আর কি, এটা গ্যারেজের একদম পাশে পড়ে। সো এই জায়গায় ও এতক্ষণ মাটি কোপাইলো, মানে মাটি এখানে তো ঘাস ছিল, সো ঘাসগুলা সরিয়ে এরকম মাটি রেডি করলো। যদি এখানে অনলি 5টা গাছ লাগানো হয়েছে, আরো গাছ লাগানো হবে, 5টা না অ্যাকচুয়ালি 6টা। সো এটাতে আবার বর্ডার দেওয়া হবে, কারণ আমাদের এখানে অনেক স্কোয়ারেল আছে, সো ওগুলো আসে, অথবা র্যাবিটও আসে মাঝে মাঝে। টমেটো যখন হয় তখন ওরা খেয়ে ফেলে, সো এই জন্য এরকম বর্ডার দিয়ে এটা প্রোটেকশন দিতে হবে। আর আমাদের ড্রাইভের এইদিকে একটা জায়গা ছিল যেখানে আর কি ফ্ল্যাগ ঝুলানো থাকে, এখানেও গাঁদা ফুলগুলা দিয়ে দিচ্ছি। আর ওই দিন সব কাজকর্ম শেষ করার পর আমরা একটা বৈশাখী অনুষ্ঠানে গেলাম। ওইখানে অনেক গান হচ্ছিল, আর আমার ফেভারিট সিঙ্গার তাহসান খানও এসেছিল।
এবার আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Connecticut, are you ready for tonight? আর জোরে বলতে হবে, Connecticut, are you ready for tonight? To rock the floor, to rock the stage. এবার আসছে মঞ্চে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান। জোরে আমরা করতালি দিয়ে তাহসান খানকে মঞ্চে আমন্ত্রণ জানাই।
আগেরও হিট গান আছে, রিসেন্ট টাইমস এরও আছে, একটু ডিফিকাল্ট হয় চুজ করা। সো শুরুর দিকে একটা করবো একদম শুরু, তারপর একটা করবো রিসেন্ট। যে গান দিয়ে শুরু করতে চাই এটা একটা টেলিফিল্মের গান। I acted in that telefilm. গানটার নাম প্রেম তুমি। এখানে অনেক এনার্জি, মনে হয় এদিকে বেশি তাকিয়ে থাকতে হবে। So let's start.
So বুঝতেই পারছেন, অনেক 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 এনজয় করেছি ওই নাইটটা। তাহসান খানের সবগুলো গান শুনে অনেক ভালো লেগেছে। আর ওই দিন বাসায় ফিরতে ফিরতে আমাদের অলমোস্ট 1টা বেজে গিয়েছিল, but it was worth it. আর আজকে এ পর্যন্তই শেষ করছি এই ব্লগটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমাদের সাপোর্ট করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। Until then, see you on the next vlog. Allah Hafiz.